হাত পা ছড়িয়ে দেয়ালের সাথে বসা অবস্থায় পড়ে আছে বেলি বেগমের লাশ। রেশমা মানিককে বলল, মা তো মরে গেছে, এই রাতের বেলা এখন কি করবে? সকালে যা করার করতে হবে। মানিক তখন সাথে সাথেই বলে উঠল, না না, মায়ের লাশ এই বাড়িতে এই ফ্রিজেই থাকবে, কারণ প্রতি মাসে বাবার পেনশনের টাকা উঠানোর জন্য মায়ের আঙ্গুলের ছাপ লাগবে, সেটা না হলে তো এই টাকা পাওয়াটাও বন্ধ হয়ে যাবে। কি বলছো তুমি? ফ্রিজে রাখলে মায়ের লাশ নষ্ট হয়ে যাবে না? কি বলছো এসব তুমি? তোমার মাথা ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, আমি ঠিক আছি, যা বলছে এখন তাই করো তো, কাউকে কিচ্ছু জানতে দেওয়া যাবে না। পরের দিন পাশের বাড়ির করিম চাচা বেলি বেগমের বাড়িতে আসলেন। রেশমাকে বললেন, কই গো মা, তোমার শাশুড়ি কোথায়? বাড়ির পাশের এই জমির ব্যাপারে তার সাথে একটু দরকার ছিল। রেশমা বলে উঠল, চাচা, মা তো বেড়াতে গিয়েছে, বাড়িতে কিছুদিন পর আসবে। আইসা আইসা ঠিক আছে, কিন্তু আমারে তো তোমার শাশুড়ি এমন কিছু বলে নাই, আজই তো জমিটা নিয়ে কথা কইতে চাইতাছিল। আচ্ছা ঠিক আছে মা, আমি তাইলে যাই। এই কথা বলেই করিম চাচা সেখান থেকে চলে গেলেন। কিছুদিন পর একজন ব্যক্তি এলাকায় বেলি বেগমের বাড়ির খোঁজ করছিলেন। একজন ছেলে তখন তার বাড়ি দেখিয়ে দিল। তিনি বাড়িতে প্রবেশ করতেই রেশমার সাথে তার দেখা হয়। তিনি বললেন, আমি মাসুদ, পেনশন ডিপার্টমেন্ট থেকে এসেছি। বেলি বেগম কি বাসায় আছেন? তথ্য উন্নতির জন্য তার টিপসই নিতে হবে। রেশমা তখন বেশ ঘাবড়ে গিয়ে বলল, আপনি একটু অপেক্ষা করুন, আমি ওনাকে বলছি, আসলে উনি অসুস্থ তো এজন্য। এই কথা বলেই ভেতরে গিয়ে মানিককে ডেকে বলল, আরে আরে, পেনশনের লোক এসেছে, লাশ জলদি ফ্রিজ থেকে বের করে বিছানায় শুইয়ে দাও, তারপর তুমি গিয়ে কথা বলো, ততক্ষণ আমি মায়ের হাত পা গরম করি। বেলি বেগমের লাশ বিছানায় শুইয়ে রেশমা হাত গরম করছে, আর অন্যদিকে মানিক বাড়িতে আসা ব্যক্তিকে বলছে, আপনি এসেছেন? আম্মা তো খুবই অসুস্থ, বিছানা থেকে উঠতেই পারছেন না, প্রায় অচেতন অবস্থায় আছেন, একটু অপেক্ষা করুন, আমার স্ত্রী ওনাকে ঠিক করছেন। কিছুক্ষণ পর রেশমা এসে বলল, আসুন আসুন, ভেতরে আসুন। ভেতরে গিয়েই বেলি বেগমকে দেখে মাসুদ জিজ্ঞেস করল, ওনাকে এত সাদা দেখাচ্ছে কেন? মানিক উত্তর দেয়, আম্মা তো অনেকদিন হলোই বাইরে যায় না, আর মুরব্বী হয়েছে, তাই আপনার কাছে এত সাদা দেখাচ্ছে। মাসুদ বললেন, আচ্ছা ঠিক আছে, আমি আর বেশি সময় নিতে পারছি না, ওনার টিপসইটা এখনই নিতে হবে। মানিক বলল, আচ্ছা আচ্ছা, নিয়ে নিন, আম্মা তো অচেতন, আপনি ওনার হাত থেকেই নিয়ে নিন। মাসুদ তখন টিপসই দেওয়ার জন্য বেলি বেগমের হাতটা ধরতেই চমকে উঠেন, আরে ওনার হাতটা এরকম ঠান্ডা কেন? এ তো ফ্রিজের মতো ঠান্ডা। রেশমা তখন পাশ থেকে বলে উঠে, আমি ঠান্ডা পানি দিয়ে ওনার শরীর মুছে দিয়েছি, তাই ঠান্ডা হয়ে আছে, আপনি তাড়াতাড়ি ওনার টিপসইটা নিয়ে নিন তো। মাসুদের তখন বেশ সন্দেহ হয়। তিনি বলেন, না না, অচেতন অবস্থায় কারো টিপসই নেওয়া যাবে না, ওনার সম্মতিতে উনি জেগে থাকা অবস্থাতেই টিপসই নিতে হবে।
মানিক তখন মাসুদকে বোঝানোর চেষ্টা করতে থাকে, না না ভাই, মা তো এমনভাবেই থাকে, ওনার ঘুম না ভাঙলে সম্মতি কি হবে না নাকি? আপনি নিয়ে নিন তো। মাসুদ তখন তাদের সব চালাকি বুঝে ফেলেন। তিনি কড়া গলায় বলতে থাকেন, আপনারা চুপ করুন, কি মনে হয় আমি কিছু বুঝতে পারছি না? আরে উনি তো মারা গিয়েছেন, আর আপনারা টাকা পাওয়ার জন্য এতদিন ধরে এত নাটক করেছেন। উনার হাত যতটা ঠান্ডা মনে হচ্ছে এই লাশ ফ্রিজে রাখা ছিল। দাঁড়ান, আমি আপনাদের বিরুদ্ধে এখনই আইন অনুযায়ী ব্যবস্থা নিচ্ছি। মানিক তখন ভয়ে ভয়ে মাসুদের হাত চেপে ধরে বলল, ভাই আমি আপনাকে কিছু টাকা দিচ্ছি, আপনি বিষয়টা চেপে যান। মাসুদ তখন তার হাত সরিয়ে দিয়ে বলে, আপনি আবারও দ্বিতীয় অপরাধ করেছেন আমাকে ঘুষ দিতে চেয়ে। মাসুদ তখনই পুলিশে ফোন করলেন আর রেশমার মানিককে বললেন, ছি, কয়েকটা টাকার জন্য মায়ের লাশ দাফন না করে ফ্রিজে রেখে দিয়েছেন, এতটা নিষ্ঠুর আপনারা। আপনারাও তো একসময় মারা যাবেন, সেই কথা কি আপনাদের কখনোই মনে হয়নি? তারপরও আপনাদের টাকার উপর এত লোভ। দাঁড়ান, অপেক্ষা করুন, আইন আপনাদের ঠিক বিচার করবে। অর্থের লোভে মানুষ কখনো অমানুষ হয়ে যায়, কিন্তু এরকম কখনো হয়ে যেতে দেখিনি। আপনারা আপন মায়ের লাশকে পুঁজি করে অর্থ আদায় করার চেষ্টা করেছেন। আসলেই লোকে সত্যিই বলে, অর্থই অনর্থের মূল। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট বক্সে জানান আপনার মূল্যবান মতামত। ফলো বাটনটি ক্লিক করুন।